ঘিদাহ মন্ডল পাড়া আইসিডিএস স্কুলে মিড ডে মিলের খাবার নিম্নমানের হওয়ায় বিক্ষোভ অভিভাবকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘিদাহ মন্ডল পাড়া আইসিডিএস স্কুলে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য যে চাল এবং ডাল ব্যবহার করা হয় তা নিম্নমানের এবং যে সমস্ত খাবার দেওয়া হয় সেই সমস্ত খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, এমন অভিযোগে ঘিদাহ মন্ডল পাড়া আইসিডিএস স্কুলে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। স্কুলের শিক্ষিকা মনোহারা বিবিকে আটকে রেখে বিক্ষোভ দেখান তারা। বারংবার শিক্ষিকাকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ অভিভাবকদের। এর পাশাপাশি স্কুল ভবনটি যে বাড়িতে চলে সেই বাড়িটিও ভগ্নপ্রায় দশায় রয়েছে বলে অভিযোগ, যার জন্য যে কোনো দিন ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।
দেখুন, দিদিমণিকে আটকানো আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু দিদিমণি মানে দীর্ঘদিন ধরে কন্টিনিউ চলছে, মানে একের পর এক মানে যেন নিজের থেকে চুরি করার চেষ্টা করছে জিনিসটা, আমরা যা বুঝেছি। তা গতকালকে ঘটনা নিয়ে একটু উত্তেজিত সবাই, আমাদের বাড়ির আশেপাশে যা বাচ্চা কাচ্চা দিতে পড়তে আসে তাদের নিয়ে, তারা আমাদেরকে জানায় আমাদের এলাকায় যে ছেলেদের যে এই দিদিমণি মানে এই ধরনের খাবার, মানে ডাল চাল সব চালে পোকা, ডালে পোকা, সেই অবস্থায় রান্না করে মানে ধুয়ে কোনো রকমে দিয়েই চাপিয়ে দেয়, সেই রান্না করে খাওয়াচ্ছে। সেই জিনিসটা মানে কথা বাড়িতে আমাদের জানাচ্ছে, তারপরেই আসলাম। তারপর আসার পরে আমরা যখন দিদিমণিকে সব বলছি, দিদিমণি বলছে না এটা আগাগোড়াই আসে, মানে চলে এরকম ধরনের। আমরা বলি চলে যে কালে আপনি কোনো কমপ্লেন করেছেন? ও, কোনো কমপ্লেন বলে হ্যাঁ কমপ্লেন করেছি, কিন্তু লিখিত কোনো কমপ্লেন এখনো বলতে পারিনি যে লিখিত কমপ্লেন করেছে। যাই হোক, এখন বর্তমানে যা দেখছি মানে দিদিমণি মানে একটা কন্টিনিউ ওনার বাড়ি যা মাল আসে বাড়ি রেখে দেয়, পুরোনো মালটা এখানে নিয়ে আসে, নতুন মাল যা আসলো বাড়ি রেখে দিল, আর নতুন আহ, পুরোনো মালগুলো এখানে এসে রান্না করতে থাকে।
এইটা খেয়ে তো বাচ্চাদের
একদম দেখে সেইটাই তো ভয় করছে এরা, যে আজকে চোখকে দেখে মানে
হচ্ছে তো, হচ্ছে হচ্ছে তো।
আজকে যদি খাচ্ছে কালকে পেটে যাবে,
কথা খারাপ লাগছে। হ্যাঁ,
বাচ্চারা খাওয়ার সময়
মানে সারা দিন পায়খানা।
এর আগে মানে একটা পুষ্টি বলে একটা ছাতু দিত, সেই ছাতুটা মানে আমার আমার সামনেই, মানে আমি যখন আমার বাচ্চার জন্য আমার বাড়ি গিয়েছে তখন দেখছি, যখন তখন ডেট ফেল, তখন ডেট ফেল যখন আমি ওনাকে দে- দেখাই, তখন ডেট ফেল যখন ওনাকে দেখালাম যখন, তখন উনি বলছে আমার বাড়িতে সাত আট বছর এই প্যাকেট ছিল, সেটা ওই নতুনের সঙ্গে মিশে গেছে।
দিদিমণি এখন কি বলছে?
এখন বলছে আমার উপর মহলেই মানে কথা থেকে পাঠাচ্ছে, সেইটা আমি রান্না করে দিচ্ছি। ওনার আর কি, উনি হ্যাঁ উনি কোনো দায়িত্ব নিতে চাইছেন এখন, বলছে উপর মহল থেকে আমার যা পাঠায় সেটা করে খাওয়াচ্ছি আমি।
আবার এগারোটার সাথে বলো।
এই চাল ডালের জন্যেই, চালটা চালেও পোকা ডালেও পোকা, ডালও গলে না চালও ভালো করে গলে না, বাচ্চারা যে খাবে, বাচ্চাদের খেলেই পেট ব্যথা করছে।
টিচারকে জানিয়েছেন?
টিচারদের জানালেও হচ্ছে না, বলছে ওরকমই ওখান থেকে পাঠাচ্ছে, পুরনো জিনিসই দিচ্ছে ওরা, নতুন জিনিস কিচ্ছু ব্যবহার করছে না।
আপনারা কি টিচারের থেকে জানতে চেয়েছিলেন কেন এরকম হচ্ছে? উনি ওপরে জানিয়েছেন কিনা?
টিচার তো বলেই দিল যে ওখান থেকে দিইনি আমি, পুরনো জিনিস ওটা বাড়ি ছিল ওটাই আমি নিয়ে এসেছি।
ওপরে জানিয়েছেন?
না, জানাইনি, কিছুই জানাইনি।
আপনারা এখন তো টিচারকে আটকে যাবেন, কি জানেন?
হুম, কি যতক্ষণ ওপর মহল থেকে কেউ যদি না আসে ততক্ষণ আটকা থাকবে।
যতক্ষণ না কেউ আসছে ওপর মহল থেকে।
অভিভাবকদের সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন স্কুলের শিক্ষিকা মনোহরা বিবি।
সমস্যা হচ্ছে।
দেখেন স্যার, আমার কাছে সত্যি কথা বলতে চাল ডাল সবই ভালো। কালকের জন্য আমি অফিসে গেছি, আমার একটা অফিসে দরকার ছিল, অফিসে গেছি, আমার বাড়ির কর্তাকে বলেছি যে স্কুলে চাল ডাল ফুরিয়ে গেছে, দুটো চাল ডাল রেডি করে দাও না গো। উনি একটা বাতিল বস্তা রাখা ছিল ছোট অল্প কটা, উনি উনি আর ভালো বস্তাটা না খুলে মনে করছে এই কটা রাখা রয়েছে, এই কটাই দিয়ে পাঠাই, সেই কটাই দিয়ে পাঠিয়েছে স্যার। এইটাই বাস্তব, এইটাই
গার্জিয়ানরা অভিযোগ করছে প্রতিদিনই একই রকম চাল।
না, এটা একদম মিথ্যে কথা, একদম বাজে ফালতু কথা। এদের যদি জবরদস্তি বলে স্যার, আমার কিছু করার নেই। এখন আমি কথা যেটাই বলবো সেটা কারোর বিশ্বাস হবে না, আমার কথাটা কেউ ধরবে না, কেন গার্জিয়ানরা একটা সত্য কথাকে মিথ্যে করে বলছে সেটাই সবাই ধরবে, এটা তো বাস্তব। আমার কথা কি এখন মানবে?
শিক্ষিকা মনোহরা বিবির বাড়িতে ঘটনার খবর পেয়ে তল্লাশি চালাতে এলে ব্যারাকপুর ব্লক দুই বিডিও অফিসের আধিকারিকেরা বেশ কয়েক বস্তা চাল এবং অন্যান্য খাদ্য সামগ্রী উদ্ধার করেন।
নিজের কবর নিজে খুঁড়েছো।
এই জন্য বুঝতে পারছেন কি জন্য আমরা আসতে চাইলাম? তোমার চাল ডালটা যে রেখেছো হাতে, ওটা তো তোমার থাকার কথা না, তার মানে বাচ্চাদের কম খেয়ে তুমি জমিয়েছো, সেই জমা ডালটা তোমার পচে গেছে, নষ্ট হয়েছে।
জমা শুধু ডাল নয়, চালও।
চালো
চাল, হ্যাঁ চাল এক
তারপরে এই তো দেড়শো কেজি চোখে দেখতে পাচ্ছি, আর এখানে তার মানে একশো চল্লিশ কেজি তোমার থাকার কথা ছিয়ানব্বই কেজি, একশো ছিয়ানব্বই কেজি কই আর চাল কই?
চোখে দেখ। তারপরে এই যে এটাও, এটাও, এটা কি?
এটা ডাল।
তুই ডাল দেখ কত, এটা ডাল, এটা ডাল, দেখছিস? এটা ডাল, এই তলারটা ডাল।
হায় সর্বনাশ, এটা কি? এটা কি?
সব দেখি।
এগুলো
ওগুলো কুড়ো, ধানের কুড়ো, হ্যাঁ চাষের ধানের কুড়ো, হ্যাঁ চাষের ধানের কুড়ো,
কিসের কুড়ো? এখানেও তো সব চাল চাল। আরে এই যে এগুলোর মধ্যে চাল চাল,
এগুলো আতপ চাল,
এটা কি?
আতপ চাল।
তোমার দুশো কেজি চাল আগে দেখাও, দুশো কেজি চাল কই?
দুশো কেজি তো হাতে ব্যালেন্স নেই।
একশো ছিয়ানব্বই কেজি ছিল। ও না, বুঝলাম, তাহলে এক মাস খরচ হয়েছে।
আরে তলারটাও চাল, এটাও চাল, হ্যাঁ।
তোরটা চাল, এটাও চাল? না না, তোর মাসের প্রথমে একশো ছিয়ানব্বই কেজি ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.